অনেকদিন পর আবার চলে এলাম Healthy Living চ্যানেলে। আজকে আমি ব্যায়াম দেখাবো কয়েকটা একদম সিম্পল, যারা বিগিনার্স, মোটামুটি এজ 30 to 50, ছেলে মেয়ে সবাই করতে পারবে, সবার জন্য সহজে যেগুলো করা যাবে সেগুলো দেখাচ্ছি। আমি এগুলো যেটা দেখাচ্ছি যে যার নিজের সাধ্য মতো করবেন। আমি শুরু করছি প্রথমে ফ্রি হ্যান্ড দিয়ে, তারপর কিছু যোগা দেখাবো। পুরোটা করতে কমসে কম আধ ঘন্টা থেকে 40 মিনিট লাগবে, এরমভাবেই আমি শিডিউলটা বানাচ্ছি। ঠিক আছে, শুরু করা যাক। জগিং দিয়ে শুরু করব। এটা আমি সব ব্যায়ামগুলো অল্প অল্প করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এটা আপনার 5 থেকে 10 মিনিট করবেন। প্রতিটা অন্তত 5 থেকে 10 বার দুবার করে রিপিট করবেন। এগুলো আমি যত জোরে করছি বা তাড়াতাড়ি করছি দেখানোর জন্য করছি, কিন্তু এটা যখন নিজেরা করবেন নিজেদের ক্যাপাসিটি অনুযায়ী একটু আস্তে আস্তে করবেন, জিনিসটা ভালো করে করার চেষ্টা করবেন। আমি সামনে বেন্ডিং করলাম, ব্যাকওয়ার্ড বেন্ডিং করি। এবারে যে কোনো এক্সারসাইজেস যেটা করা হবে অপোজিটটা করতে হবে। আমি জাস্ট অল্প করে দেখাচ্ছি। এবার একটু স্ট্রেচিং প্লাস ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ দেখাচ্ছি। এটা যতটা পারবেন বেশি, খুব বেশি জোর দেওয়ার দরকার নেই, যতটা সাধ্যমতো হয় ততটাই। এগুলো দেখতে খুব সিম্পল লাগে, কিন্তু করার সময় একটু সমস্যা হবে, হলেও এটা চেষ্টা করবেন যতটা পারা যায়। এগুলো পায়ের স্ট্রেংথ বাড়ায়। এরপরে নি জয়েন্ট, কোমর, এগুলোর কিছু ব্যায়াম দেখাচ্ছি। এগুলো সবই 5 থেকে 10 বার করে দুবার রিপিট করবেন।
এরপরে আমি কিছু আরেকটু যেখানে স্ট্রেংথ লাগে এরকম কিছু ব্যায়াম দেখাচ্ছি, যেগুলো আমাদের বিভিন্ন মাসেলের জন্য দরকার। প্রথমে যেটা করছি এটা হাফ স্কোয়াট, মানে বৈঠকের একটা সিম্পল ফর্ম যেখানে হাঁটু ক্ষতিগ্রস্ত হয় না খুব একটা। অল্প পা ফাঁক করে হাত যেরকম খুশি করে রাখতে পারেন, যার যেটা সুবিধা এরকম করে রাখতে পারেন। এটা মোটামুটি যতগুলো পারা যায় এক একবারে। প্রথম প্রথম 10-15টা করতে কষ্ট লাগবে। এটা দুবার করতে হবে, রেস্ট নিয়ে নিয়ে। প্রতিটা ব্যায়ামের পর রেস্ট নিতে হবে। এটার পর একটা আমি হাতের দেখাচ্ছি। এটা প্রথম প্রথম এতটা করা সম্ভব হবে না, যতটা পারবেন করবেন। আচ্ছা, এগুলো মোটামুটি হয়ে গেল। এবারে হচ্ছে কিছু আসনের মতো, যেগুলো আসন মানে যাতে আমাদের শরীরের কিছু ডিফেক্ট ঠিক হয়, সেই আসনগুলো আমি ব্যায়াম আকারে দেখাবো। কারণ শুরু শুরুতে ব্যায়াম আকারে করলে সুবিধা হবে। এটা হচ্ছে ভুজঙ্গাসনের ব্যায়াম। পেছন দিকে বডি বেন্ডিং হলো, এবার সামনের দিকে হবে। যতটা পারা যায়, মানে হাত ছোঁয়ার চেষ্টা করতে হবে যতটা, কারো এতটা হাত নাও যেতে পারে, হয়তো এতটা যাবে, ওটাই চেষ্টা করতে হবে ব্যায়ামের আকারে। এরপরে যেগুলো হবে সেগুলো একটু হয়তো কঠিন হয়ে যাবে। শুরুতে এরকমটা 3 মাস চলুক, তারপরে যখন ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে তখন আস্তে আস্তে অন্য ব্যায়াম করা যাবে। আজকে আপাতত এখানেই রাখলাম।